হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে যে ভিডিওটা হচ্ছে, আজকে হচ্ছে ফেসবুকের সেকেন্ড ভিডিও, ঠিক আছে? যারা ফ্রি মার্কেটিং, ফ্রেশ মার্কেটিং করতে চান, ফ্রেশ মার্কেটিংয়ের জন্য ফেসবুকের কমেন্ট মার্কেটিং, ফেসবুক মার্কেটিং, ফেসবুকের মেসেজ মার্কেটিং, যে কোনো মানে ইউএস ইউকের গ্রুপে কমেন্ট করে মার্কেটিং করতে চান, তাদের জন্য এই ভিডিওটি। এখন প্রথমত ভাই আমার কথাটা একটু জোরে বের হয়, যাদের তার জন্য আর কি সবার কথাটা বুঝতে একটু সমস্যা হয়, তার জন্য ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন প্রথমত আপনারা ফেসবুকে যাবেন ভাই, ফেসবুকে যে আপনারা কিন্তু মাস্ট বি একটা প্রোফাইল ক্রিয়েট করা লাগবে ভিআইপিভাবে। দেখেন আমি কিন্তু প্রোফাইলটা মোটামুটি ক্রিয়েট করছি, এখন আর কয়েকটা পিকচার পোস্ট দেওয়া লাগবে। আমি কিন্তু মেগা ফাইলের একটা করে মেগা ফাইল যে ভিডিওটা আপলোড দিয়েছি, মেগা ফাইলের ওখানে দেখবেন অনেক মডেল আছে, আপনার চয়েস মতো একটা মডেলের ফাইল নিয়ে নেবেন। নেওয়ার পরে তারপরে এখানে এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু ভাই গ্রুপ, এগুলো কিন্তু ভাইরাল, এটা কিন্তু ভাইরাল বলতে অফিসিয়ালি প্রোফাইল, ঠিক আছে? এটা কিন্তু ভেরিফাইড প্রোফাইল, ঠিক আছে? এটা কিন্তু ইউএস ইউকে এগুলোর, আমি কিন্তু এগুলো তো জয়েন হয়ে আছি। এখন যদি আপনি দেখেন, এখানে দেখেন কমেন্ট করছে কত ভাই, এই ট্রাফিকগুলোকে যদি আপনি এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেন, অ্যাড ফ্রেন্ড দেন, তারা কিন্তু আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট ধরবে ভাই, ঠিক আছে? ফ্রেন্ড রিকোয়েস্ট গেছে, ঠিক আছে? এখানে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট ডান, ঠিক আছে? এখন আপনারা মনে করেন যে এরকমভাবে রিয়াল ট্রাফিক, ঠিক আছে, এদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিয়ে ভাই আপনি কমেন্টে ডাক দিবেন, ঠিক আছে? Can send, আমি অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছি অলরেডি, সেক্ষেত্রে আর কি ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া যাবে না। এখন আপনি এখান থেকে কমেন্ট মার্কেটিং করবেন। এখন এই গ্রুপগুলো পাবেন কোনে, আপনি কোথায় পাবেন? আপনি প্রথমে একটা ভিপিএন ধরে নেবেন। আমি এগুলো ভিপিএন ধরাই করছিলাম। দেখেন এখানে যদি ইউএসএ লেখেন, ইউএস লেখে যদি সার্চ দেন ভাই, আপনি কিন্তু ইউএসএ শত শত গ্রুপ পাবেন, ঠিক আছে? এখানে যেগুলো যেগুলো আপনার বেস্ট মানে বেশি পিপল, এই যে পার ডে পোস্ট 10, 8 এরকম গ্রুপে জয়েন হবেন, ঠিক আছে? যে এটা কিন্তু প্রতিদিন 10টা পোস্ট হয় ইউএসএ ফ্রেন্ড। এখানে জয়েন হয়ে যদি আপনি ভিজিট দেন, তাহলে দেখবেন যে এই ভিডিওটা 12টা কমেন্ট এসেছে। এই 12টা কমেন্টের ভিতরে আপনি দেখেন এই ট্রাফিকটা কিন্তু ভাই একটা চেহারাটা এরা দেখে বুঝবেন যে এটা কোন দেশের, ঠিক আছে? এই যে মেম্বার অফ ইউএসএ ফ্রেন্ডস, এটা কিন্তু ইউএসএ ট্রাফিক, ঠিক আছে? এদেরকে নিয়ে কমে এলো মেসেঞ্জারে নিয়ে যে আপনি রিল্যাক্সে কথা বলবেন, ঠিক আছে? প্রত্যেক দিন যদি 10টা করে অ্যাকাউন্টে, 10টা করে অ্যাকাউন্টে যদি আপনি মার্কেটিং করেন, শোকেতে দেখা যাবে যে আপনার অটোমেটিক 10, 15, 20 ডলার কিন্তু মাস্ট বি পড়ে থাকবে, ঠিক আছে? এটা কিন্তু কোনো মিস নাই। আর একটা মার্কেটিং আছে হচ্ছে কমেন্ট মার্কেটিং, ঠিক আছে? এখানে কমেন্ট মার্কেটিং, আপনাকে একটু কমেন্ট মার্কেটিং দেখায়। এখানে আপনি জাস্ট এই যে আমি এগুলো SMS list আপনাকে দিয়ে দিব। SMS list দেওয়ার পরে আপনার মাস্ট বি একটা লাগবে হচ্ছে ল্যান্ডিং পেজ। ল্যান্ডিং পেজ ছাড়া যদি এখানে যদি ডাইরেক্ট লিঙ্ক দিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্লক খাবেন। জানেন যে এটা যেটা আমার ডাইরেক্ট লিঙ্ক, এটা যদি আমি দিই এখানে কিন্তু এটা লিঙ্কটা যাবে না, ঠিক আছে? আমি দেখাই, এটা কিন্তু আমার ডেটিং সাইটের লিঙ্ক, ঠিক আছে? আমি কিন্তু শর্ট করে রাখছি, এটা একটু আলাদা পেইড শর্ট নাই। দেখেন আমার কিন্তু এই গ্রুপ থেকে সাসপেন্ড করে দেওয়ার অপশন আছে, ঠিক আছে? ইনি কি লিখছে, your from live in USA Tokyo, টোকিও, ঠিক আছে ভাই। এখন যদি লিঙ্কটা যায় তাহলে তো ভাই হলো, লিঙ্ক গেলে কিন্তু সমস্যা আপনার, মনে করেন যে বেশি একটা লিঙ্ক যাবে না, কয়টা 10টা 15টা সামথিং লিঙ্ক যাবে। আপনারা মাস্ট বি কাজ করবেন যে এখান থেকে ট্রাফিকদের মেসেঞ্জারে নিয়ে যাবেন, কিংবা ট্রাফিকে আপনারা ট্রাফিকদের ডাইরেক্ট ট্রাফিকের যে ইনবক্স আছে ইনবক্সে যেয়ে ইনবক্সে কমেন্ট করে আসবেন। তাহলে সেক্ষেত্রে হবে কি, আপনার মনে করেন যে ট্রাফিক ওটার উপর আকর্ষণ বেশি থাকবে। আপনি গ্রুপে যখন একটা কমেন্ট করবেন ওই কমেন্টে কিন্তু বেশি একটা ভ্যালু দেবে না, ঠিক আছে। যেমন এই যে এইটা আছে এখানে, এই ট্রাফিকটা যদি প্রোফাইলে যান, প্রোফাইলে যাওয়ার পরে যদি আর এখানে যদি আপনি একটা সুন্দর করে একটা কমেন্ট করেন, এটার কিন্তু কমেন্টের অপশন নাই।
How am I supposed to get
এখানে দেখেন এই ট্রাফিকটা কিন্তু পুরো অ্যাক্টিভ ট্রাফিক, 7 ঘন্টা আগে শেয়ার দিছে, 7 ঘন্টা আগে পোস্ট দিছে, দেখেন 7 ঘন্টা আগে পোস্ট দিছে।
anything done when I have this?
আপনি শুধু একে অ্যাড ফ্রেন্ড পাঠাই দিবেন। আমার অ্যাড ফ্রেন্ড পাঠানো বেশি আছে, আমার বারবার এক কথা মনে পড়তেছে। যাই হোক, একে দরকার হলে আপনি নক দিবেন পার্সোনালি, আমার একে নক দিবেন দরকার হলে, সমস্যা নাই, এখানে কোনো সমস্যা হবে না। আপনি পার্সোনালি SMS নিয়ে যত খুশি কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই। লিঙ্ক দেবেন, যে কোনো লিঙ্ক ডাইরেক্ট লিঙ্ক দেবেন, তাতেও সমস্যা হবে না। এখানে এইভাবে গ্রুপগুলো জয়েন হবেন, ঠিক আছে। USA, তারপরে UK, এগুলো ভাই অনেক গ্রুপ আছে। আমার মনটা আজকে একটু খারাপ, আজকে একটু অকারেন্স ঘটাইছি আমি, যাই হোক এটা অন্য টাইমে একদিন বলবো কি অকারেন্স ঘটাইছি। দেখেন এইটা কিন্তু ভাই 45,454K member আছে, ঠিক আছে। এটা কিন্তু বেস্ট একটা পি। এগুলো ভাই যেখানে যা যা বলবে ফলোগুলো ইগুলো রুলসগুলো মেনে জয়েন হবেন, ঠিক আছে ভাই। ইউএস টিউএস গ্রুপ এগুলো একটু অনেক সেফ গ্রুপ, ঠিক আছে। আপনারা বাংলাদেশের মতন লোকাল গ্রুপ না, ঠিক আছে। তারপরে এখানে যদি ভাইরাল যারা বাংলাদেশ মার্কেটিং করতে চান তারা যদি এই ভাইরাল ভিডিও লিখে সার্চ দেন তাহলে কিন্তু দেখবেন যে অনেক গ্রুপ আসবে। এই যে ডেলি 10K+ post, এটা যদি যান আপনি, তারপরে এগুলো তো জয়েন হয়ে যাবেন। তারপরে আছে হলো public group, PUBL public group, ঠিক আছে। এগুলো কিন্তু অটোমেটিক জয়েন হতে পারবেন। এই যে এগুলো কিন্তু সব বাংলাদেশি পাবলিক ভাই, বাংলাদেশে সাইন আপ মানে অটোমেটিক পড়বে ভাই। এই দেখেন ট্রাফিক কিন্তু আমাকে SMS দেওয়া শুরু করতে হলা সুল্ট ভাই, কাজ করলে কাজ হবে, ঠিক আছে। আমি ট্রাফিকের সাথে কথা বলে দেখাই, আমি কিন্তু এটাকে একটু আগে অ্যাড দিছি, ঠিক আছে। How are you? আপনারা জাস্ট একটু কষ্ট করে ভাই কাজ করবেন, কাজ করলে আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন, ঠিক আছে ভাই। এই যে এরকমভাবে ইটা দিবেন, ঠিক আছে। এই দেখেন এটা কিন্তু আমি শেয়ার দিছি, লিঙ্কটাও দিয়ে দিছি, ঠিক আছে। এটা কিন্তু পোস্ট হয়ে গেছে ভাই। এই ভিডিওটা আমি দিয়ে দিছি, এই যে ভিডিওটা দিছি এই ভিডিওটা, এটা কিন্তু আমার শর্টনার করা আছে ই দিয়ে, কি জানি বলে, আমি ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে দিছি ভাই। এরকম করে কাজ করবেন তাহলে কিন্তু ভাই আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন, ঠিক আছে ভাই। এখন সব কিছু তো ভাই আমি লাইভেই দেখাচ্ছি, এখানে কোনো টাইম টুইম কিচ্ছু কাটা হয়নি ভাই। তারপরেও যদি ভাই বলেন যে কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না, তো তারপরে ভাই আমি কি করতে পারি বলেন? আপনাদের জন্যে আমি আর মানে কি চান আমার খালি একটু কমেন্টে ভাই কষ্ট করে একটু বলবেন যে এটা হচ্ছে না, তারপরে ভাই আমি সলিউশন দেবো। আপনি যদি এখন কাজ না করে শুধাই বলেন যে হচ্ছে না, এটা হচ্ছে না, তেন হচ্ছে না ভাই, তাহলে তো ভাই সমস্যা, ঠিক আছে? আমাকে তো স্মরণ দেওয়া লাগবে যে ভাই এরকমভাবে হচ্ছে না, নতুন কিছু বের করেন, নতুন আপডেট বের করেন, তাহলে ভাই আমি সেটা বের করব, সমস্যা নাই। আর ভাই আপনারা একটু কষ্ট করেন ভাই, একটু কষ্ট করে ভাই অ্যাকাউন্টগুলো, ভাই আমিও তো কষ্ট করে কাজ করি, ঠিক আছে? আমি যে কাজ করি না তা না, তা কিন্তু না। কিন্তু অ্যাভ্রো মিডিয়া, এখন আর একটা কথা ভাই, যারা কাজ করতে চান তারা আমাকে একটু নক দিবেন, তাদের আমি একটা করে অ্যাভ্রো মিডিয়াতে একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব, অ্যাকাউন্ট বলতে একটা করে লিঙ্ক তুলে দেবো, টেম্পোরারিভাবে তারা কাজ করেন, কাজ করে ভাই যে ডলার হয় আমি প্রত্যেক সপ্তাহে যদি উইথড্র হয় তাহলে প্রত্যেক সপ্তাহে আপনাদের পেমেন্ট দিয়ে দেবো, সমস্যা নাই। ডলার রেট যদি ভাই ডলার রেট যদি মনে করেন 100 করে থাকে, যদি আমি বেশ যদি যেহেতু ইয়েত নেওয়া লাগে, ইয়েত নিয়ে যদি আমি 100 করে 110 করে বেশি, তাহলে ভাই আপনাদের 105 করে দেবো, 5 টাকা আমি রাখবো, ঠিক আছে? আর তাও যদি আপনারা না দিতে চান ভাই তাহলে 110 করে আপনি দিয়ে দেবো, সমস্যা নাই। জাস্ট খরচটুকু শুধু ভাই আপনারা দিবেন, ঠিক আছে? দেখেন ভাই ট্রাফিক কিন্তু আমাকে SMS দিচ্ছে, ঠিক আছে? এটা মেক্সিকোর ট্রাফিক, ঠিক আছে? দেন যে ফ্রম মেক্সিকো, ঠিক আছে? এখন এইভাবে ট্রাফিকের সাথে কথা বলবেন, ঠিক আছে? দেখেন আমি একটু ট্রাফিকের ডেটিং সাইডে পটাই, are you single ভাই, একটু ধৈর্য সহকারে কষ্ট করে কাজ করবেন, ট্রাফিক কিন্তু সাইন আপ দিতে বাধ্য ভাই। আপনি জাস্ট একটু আকর্ষণীয় কিছু কথা বলবেন। আর এই যে এগুলো কিন্তু ভাই আমার সব কিন্তু টেলিগ্রামে দিয়ে দিছি ভাই, আর কি চান কোন, আমি তো যা দেখাই সব লাইভেই দেখাই ভাই। তারপরেও যদি বলেন যে হয় না ভাই, এই যে আমি কিন্তু এটা দিয়ে দিছি, এই যে ডলারের যে একটা যে আমার অ্যাকাউন্টে ডলার আছে, যে hi Monalisa, my today my birthday and my YouTube channel giveaway for $10,000, ঠিক আছে? Free with now join your Gmail, মানে খালি লিঙ্কে যদি জিমেল সাবমিট করে আপনার কিন্তু কাজ শেষ ভাই। এই আর বাংলাদেশের যা অবস্থা, সবাই সেফ থাকবেন ভাই, আশা করি ভালো থাকবেন। আর কালকে যদি দুই একদিনের ভিতর ভাই একটা ল্যান্ডিং পেজের ভিডিও দিয়ে দিব, কারণ কথা হচ্ছে ল্যান্ডিং পেজের ভিডিও দরকার, কারণ ফ্রেশ মার্কেটিং করতে গেলে ভাই ল্যান্ডিং পেজ ছাড়া কাজ হবে না, ঠিক আছে ভাই? সব ফ্রিতে দেবো, আপনারা শুধু কাজ করেন। আমি ভাই বর্তমান হচ্ছে একটা সেনাপের পেড নিলাম, আজকে নিছি 2-3 ঘন্টা করে আড়ি টিকতেছে, ও বলতেছিল ভাই 2 ঘন্টা করে আড়ি টিকবে, সেক্ষেত্রে আমি পেড নিছি, পেড নিয়ে আজকে কাজ করলাম, চালান তুলতে পারিনি, কিন্তু তোলা তোলা অবস্থা, আর এক দুদিন কাজ করলে তো উঠে যাবে, সমস্যা নেই, ওটা আমার প্যারা না। প্যারা হচ্ছে ভাই আপনাদের আমি কালকে যদি পারি কালকে দিয়ে দেবো সেনাপের আপডেটটা। আপনারা কাজ করেন ভাই, আমি চাই আপনারা কাজ করেন, বসে কেউ না থাকেন, ঠিক আছে ভাই? এই ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখেন ট্রাফিক কিন্তু আমাকে SMS দিচ্ছে, এই যে এখন কিন্তু আমি ভাই যে SMS লিস্টটা দিছি ওইভাবেই কিন্তু কথা বলতেছি ভাই, ঠিক আছে? এটা কিন্তু ডেটিং সাইটে পাঠানোর জন্য, ঠিক আছে? এখন আপনারা তাও যদি বলেন যে ভাই এটা কিন্তু ফেসবুকের ট্রাফিকে, ঠিক আছে? দেখেন আমি কিন্তু ভাইয়া কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্টও করিনি, জাস্ট ইয়ের থেকে নক দিছে, জাস্ট ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, নক দিছে, ঠিক আছে? এরকমভাবে অনেক নক দিবে ভাই, সমস্যা নাই। আপনারা একটু কষ্ট করে কাজ করেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে ভাই। Good night, have a nice dream. দেখেন ভাইয়া কী লিখে লেখে লিখে যা লেখে হোক, আমার তো লেখা পড়ার দরকার নাই, এদের ভাষা আমি বুঝবো না। এরা যা লেখা এখন খালি দেওয়ার পরে আমি লিঙ্কটা দিয়ে দেবো, শেষ, বেজাল শেষ। যাই হোক, ভালো থাকবেন ভাই, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর একটু ভাই যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে ভাই? দেখা হবে নেক্সট ভিডিওতে ভাই। আর দেশের অবস্থা খারাপ, একটু ভালো থাকবেন, নিজে সুস্থ থাকবেন, বাড়িতে থাকবেন। আর আপনার আশেপাশে যদি কেউ কোনো সমস্যায় পড়ে তাকে হেল্প করার চেষ্টা করবেন ভাই, কারণ দেশটা আমাদের।